আগের ভিডিওতে আমরা 2 দাগ পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম, আজ আমরা 3 দাগ থেকে বাকি অঙ্কগুলো করব। নূরজাহানের শ্রেণীতে 30% ছাত্রী আছে। শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা হলো 60 জন। হিসাব করে দেখি নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে। শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা হলো 60 জন। শ্রেণীতে 30% ছাত্রী আছে। প্রথমে আমরা এই 60 জনের 30% বের করব। আমরা যদি 60-এর 30% বের করতে পারি তাহলে আমরা পেয়ে যাব শ্রেণীতে কতজন ছাত্রী আছে। অতএব শ্রেণীতে ছাত্রী আছে 60 এর 30%। আমাদের প্রথম কাজ হবে এই পার্সেন্টেজের চিহ্নকে তোলা। পার্সেন্টেজের চিহ্নকে তুলতে গেলে কত দিয়ে ভাগ করতে হবে? 100 দিয়ে ভাগ করতে হবে। এবার আমরা কাটাকাটি করব। এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, উপরে উপরে গুণ করে দেব। 6-এর সাথে 3 গুণ করলে হবে 18, 18 জন। অতএব শ্রেণীতে ছাত্রী আছে 18 জন। আমাদের উত্তরে চেয়েছে শ্রেণীতে কতজন ছাত্র আছে। আমরা যদি মোট ছাত্রছাত্রী থেকে ছাত্রীর সংখ্যা বাদ দিই তাহলে আমরা পেয়ে যাব শ্রেণীতে কতজন ছাত্র আছে। অতএব শ্রেণীতে ছাত্র আছে 60 থেকে 18 বিয়োগ, 60 থেকে 18 বিয়োগ করলে হয় 42 জন। উত্তর হবে 42 জন। দাগ নাম্বার 4, 120 কিলোগ্রাম মিশ্র সারে ইউরিয়া ও পটাশের পরিমাণ যথাক্রমে 60% ও 40%। ওই মিশ্র সারে কোন সার কত কিলোগ্রাম আছে হিসাব করে লিখি। তার মানে আমাদের 120-র 60%-এর মান বের করতে হবে, আবার 120-র 40%-এর মান বের করতে হবে। তাহলে আমরা পেয়ে যাব এই মিশ্র সারে ইউরিয়া ও পটাশের পরিমাণ। মিশ্র সারের মোট পরিমাণ হলো 120 গ্রাম। মিশ্র সারে ইউরিয়ার পরিমাণ হলো 60%। অতএব মিশ্র সারে ইউরিয়া আছে 120 এর 60%। এবার আমরা পার্সেন্টেজের চিহ্নকে তুলব। পার্সেন্টেজের চিহ্নকে তুলতে গেলে কত দিয়ে ভাগ করতে হবে? 100 দিয়ে ভাগ করতে হবে। এবার আমরা কাটাকাটি করবো। এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, 6-এর সাথে 12 গুণ করলে হবে 72, 72 গ্রাম। অতএব মিশ্র সারে ইউরিয়া আছে 72 গ্রাম। আবার মিশ্র সারে পটাশের পরিমাণ হলো 40%। অতএব মিশ্র সারে পটাশ আছে 120 এর 40%। পার্সেন্টেজের চিহ্নকে তুলবো, তুলতে হলে কত দিয়ে ভাগ করবো? 100 দিয়ে ভাগ করবো। এবার আমরা কাটাকাটি করবো। এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, 4 12 48, 48 গ্রাম। অতএব মিশ্র সারে পটাশ আছে 48 গ্রাম। উত্তর হবে ইউরিয়া আছে 72 গ্রাম ও পটাশ আছে 48 গ্রাম।
দাগ নাম্বার 5, আমার স্কুলের খাতার দাম ছিল 10 টাকা, এখন সেই খাতা আমি 12 টাকায় কিনি। হিসাব করে দেখি খাতার দাম কত বেড়েছে। আগে দেখো খাতার দাম ছিল 10 টাকা, এখন খাতার দাম হয়েছে 12 টাকা, তাহলে কত বেড়েছে? 2 টাকা বেড়েছে। এবার আমার এটাকে শতকরায় প্রকাশ করতে হবে। আগে খাতার দাম ছিল কত? 10 টাকা, এখন খাতার দাম 12 টাকা, অতএব খাতার দাম বেড়েছে 12 থেকে 10 বিয়োগ 2 টাকা। দেখো 10 টাকায় কত বেড়েছে? 10 টাকায় 2 টাকা বেড়েছে। 10 টাকায় খাতার দাম বেড়েছে 2 টাকা, 1 টাকায় কত বেড়েছে? 1 টাকায় কম বাড়বে, তার মানে ঐকিক নিয়মে কি হয়? কম হলে ভাগ হয়, 10 নিচে চলে আসবে 2/10। এবার আমার যেহেতু শতকরায় বের করতে বলেছে, তার মানে আমরা 100 টাকায় দেখব কত বেড়েছে। আমরা যদি 100 টাকায় কত বেড়েছে এটা বের করতে পারি, তবেই আমরা আমাদের উত্তর পেয়ে যাব শতকরা কত খাতার দাম বেড়েছে। 100 টাকায় বেশি বাড়বে, ঐকিক নিয়মে বেশি হলে কি হয়? গুণ হয়, তার মানে 100 উপরে গুণ হয়ে যাবে। কাটাকাটি করব, এই শূন্য এই শূন্য, 10 দুখনি 20, 20 টাকা। অতএব খাতার দাম শতকরা বৃদ্ধি পেয়েছে 20 টাকা বা 20%। উত্তর হলো 20%। দাগ নাম্বার 6, সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে 4 টাকা বাস ভাড়া লাগতো, এখন তাকে ওই দূরত্ব যেতে 6 টাকা বাস ভাড়া দিতে হয়। বাস ভাড়া শতকরা কত বেড়েছে হিসাব করি। দেখো 5 দাগের অঙ্কটা আর 6 দাগের অঙ্কটা একদমই সেম সেম। ওখানে ছিল খাতার দাম, এখানে শুধু বাস ভাড়া। বাস ভাড়া 4 টাকা আছে আর এখন হয়েছে 6 টাকা। কয় টাকা বেড়েছে? 2 টাকা, সেম। আগে বাস ভাড়া লাগতো 4 টাকা, এখন বাস ভাড়া লাগে 6 টাকা, অতএব বাস ভাড়া বেড়েছে 6 থেকে 4 বিয়োগ 2 টাকা। দেখো 4 টাকায় বাস ভাড়া বেড়েছে কত টাকা? 2 টাকা। 1 টাকায় বাস ভাড়া বাড়বে কম, কম হলে কি হয়? ভাগ হয়, অর্থাৎ 4 নিচে চলে আসবে। আমাদের যেহেতু শতকরায় বের করতে বলেছে, তাই আমরা 100 টাকায় বের করবো। আমরা যদি 100 টাকায় বের করি তখন আমরা শতকরায় কত বেড়েছে এটা জানতে পারবো। ওই দেখো 100 টাকায় কি হবে? বাস ভাড়া বেশি হবে, বেশি হলে কি সম্পর্ক হয়? গুণ সম্পর্ক হয়। এবার আমরা কাটাকাটি করবো, 4 দিয়ে কাটবে, 4 অক্ষে 4, 4 25 100, 25 দুকোনি কত? 50, 50 টাকা। বাস ভাড়া শতকরা বেড়েছে 50% বা 50 টাকা। উত্তর কত হবে? উত্তর হবে 50 টাকা। আজ এ পর্যন্তই, পরের দিন আমরা 7 দাগ থেকে বাকি অঙ্কগুলো করব।